নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি টমেটোর স্পেশাল চাটনি। এর জন্য আমার লাগবে টমেটো। টমেটো আমি কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি খেজুর, নিয়েছি কিশমিশ, আলু বকরা, তেঁতুল, আর লাগবে বিট লবণ। এখন রান্নার জন্য আমি চুলায় চলে যাব। বন্ধুরা, আমি রান্না করার জন্য চুলায় চলে এসেছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এতে দিয়ে দেব আমি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নের জন্য দিব আমি সরিষা, আর দিব শুকনা লঙ্কা, দিয়ে দিব টমেটো, দিয়ে দিব লবণ। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়া। বন্ধুরা, দিয়ে দেবো সামান্য পরিমাণে বিট লবণ। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিট রান্না করব। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করব না। টমেটোর থেকে যে জল বের হবে সেটা দিয়ে আমি চাটনিটা রান্না করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আট দশ মিনিটের জন্য। বন্ধুরা, ফিরে আসলাম আমরা আট দশ মিনিট পর। দেখুন বন্ধুরা, টমেটোর থেকে কতটা জল বের হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি কোনো জল দিইনি, টমেটোর থেকে এই জলটা বের হয়েছে। দিয়ে দেব পরিমাণ মতো চিনি, দিয়ে দেব খেজুর, দিয়ে দেব আলু বকরা, কিশমিশ, তেঁতুল।
দিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা আবারও ঢাকনা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা, এই চাটনিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। বন্ধুরা, এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম আমরা পাঁচ মিনিট পর। দেখুন বন্ধুরা, চাটনিটা রান্না আমাদের প্রায় হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো একটু ভাজা জিরার গুঁড়া, দিয়ে দেবো একটু ম্যাজিক মশলা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখন আমি চুলাটা অফ করে দেব। হয়ে গেল বন্ধুরা আমাদের টমেটোর স্পেশাল চাটনি। হয়ে গেল বন্ধুরা আমাদের টমেটোর স্পেশাল চাটনি। এই চাটনিটা রান্না করা যেমন সহজ, খেতে অসম্ভব মজা। বন্ধুরা, আমার রান্নাগুলা যদি আপনাদের পছন্দ হয় প্লিজ সবসময় আমার পাশে থাকবেন এবং লাইক দিয়ে যাবেন। এবার আসি বন্ধুরা।